আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে ছাদ বাগানে কিছু কাজ করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে কিন্তু প্রচুর পর্তুলিকা ফুল ফুটেছে। ভাবলাম পর্তুলিকা নিয়ে কিছু একটা করা যাক। আর মাথায় তো সবসময় উল্টাপাল্টা বুদ্ধি ঘুরে, সেটা তো আপনারা জানেন। আর প্রতিদিন কিছু না কিছু করতে হবে আমাকে, তা না হলে কেমন যেন শান্তি লাগে না। আজকে এই যে কিছু বাঁশ নিয়ে কিছু একটা করার চেষ্টা করতেছি, তো দেখা যাক কি হয়। কিছু পর্তুলিকা গাছ ছিল হাঁড়িতে, সেগুলো তো দেখেছেন। ভাবলাম হাঁড়িগুলো ওভাবে আছে, দেখতে তেমন একটা ভালো লাগছে না, এভাবে দিলে হয়তো ভালো লাগবে। অনেক আপুদের ব্লগে দেখতেছি তারা সুন্দর করে ঘর গোছাচ্ছে, ঈদের আগে কিচেনটা ডিপ ক্লিন করতেছে। আমি কিন্তু ওরকম কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ আমি এদিক সেদিক গরু দেখতে দেখতে আমার সময় চলে যাচ্ছে। সেরকমভাবে যে সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো সেটার সময় আর হচ্ছে না। যাই হোক, আজকে ছাদ বাগানের ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পর্তুলিকাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিশেষ করে আজকে যে স্ট্যান্ড তৈরি করে আমি দুইটা হাঁড়ি রাখলাম পর্তুলিকার, সেটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি চলে আসছি কলা বাগানে, আমার যে নতুন একটা বাগান আছে সেখানে চলে আসছি। এখানে এসে আমি মানে খুবই খুশি কলা গাছগুলো দেখে, কারণ এই কলা গাছ আমি যখন রোপণ করি তখন কিন্তু আপনাদের বলেছিলাম এখানে শুধু বালু আর বালু, এই বালুর ভেতরে যে গাছ হবে এটা কিন্তু একদম অবাস্তব কথা। তারপরও আল্লাহ চাইলে কিন্তু সব হয়। আল্লাহর কাছে শুকরিয়া যে প্রতিটা গাছই একদম বেঁচে উঠেছে। আর যখন আমি এই গাছগুলো এখানে এনে রোপণ করি তখন কিন্তু আমার ছেলে এই গাছগুলো উঠিয়েছিল, মানে চারা উঠিয়ে এখানে রোপণ করা হয়। চারাগুলো তোলার সময় কিন্তু আমার ছেলেটা গাছের জ্বর সহ কেটে ফেলে। তো ওই রকম গাছও যে বেঁচে যাবে সেটা মানে ভাবতে পারিনি। তো মাশাআল্লাহ সবগুলো গাছই বেঁচে গেছে। আর এ নিয়ে কিন্তু একটা ভিডিও আমি তৈরি করেছিলাম, আমি গাছ রোপণ করলে সেরকমভাবে কখনোই গাছ মারা যায় না, হঠাৎ দু একটা মানে এদিক সেদিক হতে পারে, তবে এইটি পার্সেন্ট গাছ কিন্তু বেঁচে যায়। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গাছগুলো। আর এই পাশে আমার দেবরের বাড়িটা দেখাই আমি। অনেক ফুল ফুটেছে, বিশেষ করে টগর, তারপর গোলাপ। গোলাপগুলো তো খুব সুন্দর লাগছিল। আর এপাশে এই যে কলা গাছে নতুন পাতা আসছে, নতুন পাতাগুলো দেখেন কি সুন্দর, প্রতিটা গাছে নতুন পাতা। মাশাআল্লাহ, আমার খুব ভালো লেগেছে গাছগুলো দেখে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকের ভিডিও আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আজকে কিছু গরু দেখব আমরা, প্রতিবেশীর গরু আশেপাশ দিয়ে আমাদের এলাকায়, সেই গরুগুলো দেখব আর প্রতিটা গরুরই দাম আপনাদের বলার চেষ্টা করব। আর এই যে গরুগুলো দেখাচ্ছি আপনাদের, এই গরুগুলো কিন্তু মানে লাখের নিচে দাম চাইনি, প্রচুর দাম। আর দাম হবেই না কেন, কত কিছু যে খাওয়ায় গরুওয়ালারা, তো সেগুলো আমাকে দেখাচ্ছিল। উনি সম্পর্কে দুলাভাই হয়, সেজন্য বলতেছিল যে গরুর দাম হবে না কেন, আমি কত কিছু খাওয়াই। তো আমি আবার জিজ্ঞেস করছিলাম যে মিষ্টি কুমড়াও খাওয়াইতে হয়। যাই হোক, অনেক কথাই বলছিল উনি। আসলে গরু পালন করা কিন্তু খুবই কষ্টের কাজ, অনেক কষ্ট করতে হয়, অনেক শ্রম দিতে হয়। আর এবছর গরুর দাম অনেক বেশি, দাম হবেই না কেন বলেন, প্রতিটা খাবারের কিন্তু অনেক দাম। তো যাই হোক, আমরা আরেক বাসায় চলে আসছি গরু দেখার জন্য। এই যে সামনে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চেয়েছে দুই লক্ষ ষাট হাজার টাকা, প্রতিটা এক লক্ষ তিরিশ হাজার করে। আমাদের কালো গরুটা পছন্দ হয়েছিল, তবে আমরা আসার পরে শুনি কালো গরুটা এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। এরপর এই যে বাসায় কালো গরুটা দেখতে আসছি, এটা কিন্তু এক লক্ষ টাকা দামই চেয়েছিল, কিন্তু আমার শ্বশুর আব্বার পছন্দ হয় নাই, সেজন্য নেওয়া হয় নাই। গরুটা তেমন একটা মানে বড় সড়ো ছিল না, খুবই ছোট। এরপর এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু মাশাআল্লাহ আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি এটা নব্বই হাজার টাকা দাম করে আসছিলাম। এরপর আশেপাশে এই যে ছোটোখাটো গরু দেখছি, অনেক গরু দেখছি। আর আমার কেন যেন একটা অস্বস্তি হচ্ছিল, কারণ কুরবানি ঈদ কিন্তু তেমন একটা বেশি দূর নাই। আর যেহেতু বাড়িতে পুরুষ মানুষ নেই, প্রবাসী সবাই, দেবর ভাসুর সবাই কিন্তু প্রবাসী। আর আলহামদুলিল্লাহ আমার শ্বশুর আব্বা কিন্তু এবার চার ছেলের জন্য চারটা গরু কিনবে। তো আপনারা সবাই দোয়া করবেন। প্রতিটা বাসায় এই যে গরুগুলো দেখাচ্ছিলাম, সবগুলো গরু একদম লাখের উপরে দাম ছিল। এই গরুগুলোর ভেতরে এই যে সাদা রঙের গরুটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এই বাসার লোকটা বাসায় ছিল না, সেজন্য আর দামাদামি করতে পারিনি। অবশেষে কিন্তু কাকিকে নিয়ে আমি কাকির বাসায় চলে যাই। তার প্রতিবেশীর বাড়িতে নাকি গরু আছে, আমাকে বলে নিয়ে গেল। তো এত অলি গলি রাস্তা দিয়ে নিয়ে গেছে, এত অবস্থা খারাপ হয়ে গেছিল। এমনিতেও প্রচুর গরম ছিল, তার ভেতরে বোরখা পরে এদিক সেদিক ঘুরে ঘুরে গরু দেখা কিন্তু খুবই কষ্টের। আমি এই পর্যন্ত কখনো কোনো দিন হাটে গিয়ে গরু কিনিনি, তো আমি চেষ্টা করি এলাকা থেকে গরু কেনার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার শ্বশুর আব্বাও কিন্তু আমার সাথে আছে। আজকে চার বছর যাবৎ মিলনী কাকি আমার বাসায় কাজ করে, আমি কিন্তু কখনোই ওনার বাসাটা দেখিনি। ভাবলাম যে গরু যেহেতু দেখতে আসছি ওনার বাসাটাও দেখে যাই, উনি কোন বাসায় থাকে, কেমন বাড়িতে থাকে, কখনোই কিন্তু আসা হয় নাই। তো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের ভেতরে যারা থাকে তারা বাসায় থাকে না, তারা ঢাকায় থাকে। তো ওনাকে এই যে ঘরটা দিয়েছে থাকার জন্য, আজকের ভিতরে যাব না, অনেক চেষ্টা করেছিল ভিতরে নেওয়ার জন্য। এমনিতেই ঝড় বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশটা একদম মেঘাচ্ছন্ন, সেজন্য আর দেরি করা হয় নাই। দেখতেই পারছেন আকাশের অবস্থা কেমন, একদম ভয়াবহ। তো এর মধ্যেই দৌড়াদৌড়ি করে অনেক গরু দেখেছি আমরা। আসলে আমার শ্বশুর আব্বারও শরীর তেমন একটা ভালো না, অসুস্থ শরীর নিয়ে হাঁটাহাঁটি করা যায় না। আর এই গরু দেখার বেলায় কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যায় না, যেহেতু দেখতে পারছেন উঁচা নিচা এদিক সেদিক দিয়ে এ বাড়ি ও বাড়ি করে গরু দেখা হয়। তো গরু কেনার ব্যাপারটা কিন্তু খুবই কষ্টকর, তারপরেও যেন আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করে সেই দোয়া করবেন। আর এইটা ভেবে খুব ভালো লাগছে যে আমার শ্বশুর আব্বা চারটা ছেলের জন্য চারটা গরু কিনতেছে কোরবানি দেওয়ার জন্য, এটা ভেবে খুব ভালো লাগতেছে। আমার শ্বশুর আব্বাও কিন্তু মাশাআল্লাহ খুবই খুশি, খুশি মনে উনি গরু কেনার জন্য যায় আমাদের সাথে। অভিভাবক হিসাবে উনি আছে একজন, আর সবাই তো প্রবাসী, সবার হাজব্যান্ড বিদেশে, তো বুঝতেই পারেন মহিলাদের কত রকমের দায়িত্ব থাকে। তো ভীষণ খারাপ লাগে এক এক সময়, জানেন, এক এক সময় দায়িত্ব সব ফেলে রেখে পালিয়ে যেতে ইচ্ছা করে, তারপরও কিছু করার নাই, দায়িত্ব তো পালন করতেই হবে। আর ওপাশ থেকে খান সাহেব শুধু ভিডিও কলে থাকে, কোন গরু দেখলাম, কেমন দাম করলাম, আর ওনাকে না দেখিয়ে তো আর কেনা যায় না। তারপরে আমাকে বলে তুমি যা কিনবে তাতেই আলহামদুলিল্লাহ। তো সব জায়গায় ঘুরে ফিরে তারপরে কিন্তু বাসায় চলে আসছি। আপনাদের তো বলছি প্রতিটা গরুর দাম এক লক্ষর উপরে। তো আমাদের যেটা পছন্দ হয়েছে সেটা আমরা দাম বলে আসছি, ফোন নাম্বার দিয়ে আসছি, আবার ওনাদের ফোন নাম্বারও নিয়ে আসছি। তো দেখা যাক কি হয়। আল্লাহ আমাদের কপালে আমাদের ভাগ্যে যেটা রাখছে সেটা তো হবেই, তাই না? সেটা ছোট হোক বড় হোক, আলহামদুলিল্লাহ। আমি কখনো কোরবানির গরু নিয়ে মানে এই হিসাব করি না যে কতটুকু মাংস হবে কি হবে, সেটা চিন্তা করি না। তো যাই হোক, বাসায় আসছি, বাসায় এসে দেখি যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন আমার ফুলের টবের যে গাছটা,
হ্যাঙ্গিং পটের গাছটা কিন্তু ভেঙে গেছে। তো যাই হোক, আমি বাসায় চলে আসছি। এই যে এ পাশে দেখেন কি সুন্দর একটা গোলাপের কলি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরপরে কিন্তু অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই যে ভিডিওটা দেখছেন এটা পরের দিন সকালবেলা যে গরুটার দাম করে আসছিলাম, আমাদের খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে, সেই কাকিদের বাসার ওখানে। তো উনি আসছে সকালবেলা আমার শ্বশুর আব্বার সাথে কথা বলার জন্য। তো উনি কথা বলে দাম টাম ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ, গরু কেনা হয়ে গেছে। কেমন গরু কিনেছি অবশ্যই ঈদের দিন দেখতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।